আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি যাব দর্শক একটি হোমিওপ্যাথি দোকানে মেডিসিন কিনতে। তো আমার একটি মেডিসিনের প্রয়োজন হয়েছে, তো এখন এটা কেনার জন্য আমি এখন যাচ্ছি হোমিওপ্যাথি মেডিসিন শপ। তা আমি জানি না সুইজারল্যান্ডের জেনেভাতে মেডিসিন হোমিওপ্যাথি পাওয়া যায় কি না। তো আমি শুনেছি পাওয়া যায় অ্যাভেলেবেল, যেহেতু জার্মানির ওষুধ হোমিওপ্যাথির জন্য বিখ্যাত, তো সেই জন্য আমি যাচ্ছি। তো দেখা যাক, আমি হোমিওপ্যাথির একটা দোকানের অ্যাড্রেস নিয়েছি, তো সেই অ্যাড্রেস মোতাবেক যাচ্ছি, দেখা যাক পাওয়া যায় কি না। তো এটা সময় দেখেছি 6টা, 6:30 ক্লোজ হয়ে যাবে। তো এটা অ্যাড্রেসটা হচ্ছে জেনেভার বেলিয়ার স্টেশনের এই আশেপাশেই হবে। আমি লোকেশন ধরে ধরে যাব। তো এখন আমি বাসা থেকে বের হয়েছি, তো বাসের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাসে উঠে তারপর যাব। তো চলুন আমার সাথে, আজকে দেখি ডিসকভার করি যে এখানে হোমিওপ্যাথি ওষুধ কীরকম কী পাওয়া যায়, কত টাকা দাম, পেতে হলে কি করতে হয়, ডাক্তার দেখাতে হয় কিনা, না এমনি পাওয়া যাবে। তো চলুন আমার সাথে।
দর্শক, বাসের জন্য দাঁড়িয়ে আছি। তো আমি অ্যাড্রেসটি, হোমিওপ্যাথিক মেডিসিন দোকানটির অ্যাড্রেসটি আমি কমেন্টসে দিয়ে দেব।
দর্শক, নেমেছি বাস থেকে, এখন যাচ্ছি। এটাই জেনেভা লেকের পাশেই হোমিওপ্যাথি শপটা। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, হয়তো আর 5 থেকে 7 মিনিট লাগবে পৌঁছতে। দর্শক, এই যে পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছেন হোমিওপ্যাথি ফার্মেসি। ফার্মেসি আছে, এটা ফার্মেসি প্লাস হোমিওপ্যাথি দুটাই এখানে সেল করা হয়। দেখতে পাচ্ছেন ফার্মেসির ভেতরে। পাচ্ছেন এখানে আসলে ফার্মেসি প্লাস অনেক ওষুধ এখানে বিক্রি হয়। তো ওই যে দেখতে পাচ্ছেন চোখের জন্য মানে অনেক ভ্যারাইটিস ওষুধ এখানে আছে, যেটা বলার বাইরে। তো হোমিওপ্যাথির যে সাইডটা সেটা আসলে একটু ডিফারেন্ট সাইডে রাখা হয়। হোমিওপ্যাথির যে সেক্টরটা ওটা হচ্ছে ডিফারেন্ট ওই পাশে। দর্শক, আমি কথা বললাম, তো ওরা আমাকে প্রাইস লিস্ট দেখালো, তো আমি আপনাদেরকে পরে হাতে পাওয়ার পর দেখাচ্ছি। ওরা এখন বানাচ্ছে ওষুধটা আমার জন্য, ওই পাশে দেখতে পাচ্ছেন বানাচ্ছে। তো এটাই হচ্ছে এখানে ওদের সেলস সেন্টার। ওই পাশে ওখানে ওরা বানায়।
আর বানানোর জন্য আমাকে 20 মিনিট সময় নিয়েছে, আমি অর্ডার দিয়েছি ওষুধটা। তো হাতে পেলে বাকিটা আপনার সাথে শেয়ার করব, কত কি পড়লো, কত কি।
তো দর্শক, এই যে হাতে পেয়েছি, এটা 50 গ্রাম এটার ওজন, আর এখানে এটার দাম পড়েছে আপনার 35 ফ্র্যাঙ্ক, বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকার মতো। অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। বাংলাদেশে এই ওষুধটার দাম সর্বোচ্চ 500 থেকে 700 টাকা পড়তো বা 1000 টাকাই পড়তো, যেটা এখানে প্রায় 4000 5000 টাকা পড়লো। তো যাক, যে দেশে আসলে যেরকম মূল্য। যাক দর্শক, ওষুধটি এখন আমি সেবন করব, দেখা যাক কার্যকর করে কিনা। আশা করি করবে। হোমিওপ্যাথিতে আসলে ওইরকম কোনো সাইড এফেক্ট নেই। তো আসলে আর ডেসক্রিপশন বক্সে আমি এই দোকানটি অ্যাড্রেস দিয়ে দেব।
ভিডিওটা আজ এই পর্যন্তই। ওষুধ নিয়ে বের হচ্ছি, বের হয়ে গেলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজ এ পর্যন্তই। আসছি পরবর্তীতে কোনো একটি ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।